আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আর একটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, আলিয়ম অর্থ আজ, আমস অর্থ গতকাল। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোকরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সোক অর্থ বাজার, আরবিতে হবে সোক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, বাকালা অর্থ দোকান, চোখ অর্থ বাজার, খুবজ অর্থ রুটি। করলো অর্থ সব, আরবিতে হবে করলো, বাংলা অর্থ সব। খালি বালি অর্থ বাদ দাও, আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কুল্লু অর্থ সব, খালি বালি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই।
তায়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তায়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ছাকার অর্থ বন্ধ। আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুমকিন অর্থ সম্ভবত, ছাকার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। ইন্তিজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তিজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাইরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাইরে। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইন্তিজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে, মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন। নোম অর্থ ঘুম। আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। ছোড়া ছোড়া অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছোড়া ছোড়া, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাল অর্থ আসো। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নোম অর্থ ঘুম, ছোড়া ছোড়া অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। চিকেন অর্থ ছুরি।
আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাচাপ, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, চিকেন অর্থ ছুরি, খাচাপ অর্থ কাঠ। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাজার অর্থ গাছ, রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা, মালাবিস অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। গীতাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাতানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, বাইত অর্থ দূরে, গীতাম অর্থ সামনে। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। ছাগির অর্থ ছোট। আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গোল অর্থ বলা। আরবিতে হবে গোল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গোল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন।
সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সবর অর্থ ধৈর্য, গলত অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ ছেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। মার ছালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মার ছালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ ছেলুন, মার ছালাম অর্থ আল্লাহ হাফেজ।